তাদেরকে কমিটিতে জায়গা হয় নাই। যে কমিটিতে বাংলাদেশ আওয়ামী লীগের দুঃশাসনের কমিটিতে হয়েছে, সেই কমিটি আমরা মানি না। আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশ দক্ষিণ জেলা কমিটি, পূর্ণাঙ্গ কমিটি, প্রতিটি উপজেলা পৌরসভা আমরা অনুরোধ করব, যারা যারা দুঃসময় রাজনীতি করেছেন, দুই হাজার রাষ্ট্র থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা মাঠে ছিলেন তাদেরকে মূল্যায়ন করতে হবে। একটা কথা বলতে চাই, আট আসনের মাটি অবশ্যই বিয়ান ভাইয়ের ঘাটি। তিনি আজকে দুঃসময় রাজনীতি আমাদেরকে শিখিয়েছেন। আমাদের এক একজনের পিছনে দশ বিশ টাকার মামলা উনি জামিন করিয়েছেন। আজকে ওনারও সদস্য হিসেবে জায়গা হয় নাই, বাংলাদেশ আমার দুঃশাসন আওয়ামী লীগের জায়গা হয়েছে। সে কমিটি আমরা মানি না। আমরা অনুরোধ করব পূর্ণাঙ্গ কমিটি প্রতিটি উপজেলা পৌরসভা ওয়ার্ড কমিটি করার সময় যারা মাঠে ছিলেন, যারা দুঃসময় রাজনীতি করেছেন তাদেরকে মূল্যায়ন করা হোক, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আমাদের উপজেলা আহ্বায়ক হাজী ইসহাক চৌধুরী এখন বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।